সর্ষে দিয়ে জলের টাটকা তাজা ফোলি মাছের রেসিপি থাকলে পাঁচ মিনিটেই এক থালা ভাত খেয়ে নেবেন, এতটাই অপূর্ব হয় খেতে। সবজি দিয়ে মাছের ঝোল খেতে খেতে বোর হলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। পরে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দরভাবে জলে খেলা করছে। এটা খুব বেশি ভালো নেই, তা মা আমাকে আজকে হেল্প করছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা প্লিজ প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে যেই সকল বন্ধুরা নতুন রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনাদের বানিয়ে দেখাবো সর্ষে দিয়ে ফলি মাছ রেসিপি, আর সাথে রয়েছে কতগুলো মৌরলা মাছ, পুঁটি মাছ আর রয়েছে চিংড়ি মাছ। মাছ একসাথেই কেটে দিচ্ছে। আর দেখুন এই মাছটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু তেমনই দুর্দান্ত হয়। আর এই মাছের আঁশগুলো কিন্তু একদমই ছোট ছোট। আর শরীরটা প্রচণ্ড খারাপ, তাই মা আমাকে আজকে মাছগুলো কেটে হেল্প করছে। কোনো টাটকা মাছ বা সবজির স্বাদই আলাদা হয়, এটা তো সবাই জানেন। প্লিজ প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন, আমার একটাই অনুরোধ আপনাদের কাছে। আবারও বলছি, ফলি মাছ কাটতে কিন্তু একটু সময় লাগে, যেহেতু একদম ছোট ছোট আঁশযুক্ত মাছ। এদিকে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা কত সুন্দরভাবে দৌড়ে পালাচ্ছে। আর এই চিংড়িগুলো তো একদমই টাটকা, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। কোনো মাছ কিন্তু খেলা করলে দেখতেও ভীষণ ভালো লাগে। আগের চিংড়ি থেকে এটা দেখুন অনেকটাই বড়। তো আঁশ ছাড়ানো হয়ে গেছে। এরপর পেটটা কাটার পরে দেখুন কত সুন্দর ডিম বেরিয়েছে বন্ধুরা। এই ডিমগুলো কিন্তু খুব চকচক করে। দু চামচ পরিমাণ সর্ষে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে রসুন, পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা আমি কেটে ধুয়ে রেখেছি। নিয়েছি হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, সামান্য জল দিয়ে আমি একদম মিহি করে বেটে নিয়েছি। জিরেটা বাটতে একটু সময় লাগে, তাই আমি প্রথমে এই দুটো উপকরণই বেটে নিলাম। এরপর থালা সাইডে রেখে পেঁয়াজ রসুনগুলো নিয়ে নেব। আলাদা করে বাটলে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। রসুনের পেস্টও আমি একটা থালার মধ্যে সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি কাঁচা পাকা লঙ্কাগুলোও বেটে নেব। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ঝাল ব্যবহার করবেন, কারণ আমাদের বাড়িতে সবাই খুব ঝাল খেতে পছন্দ করে, তাই ঝালের পরিমাণটা সব রেসিপিতেই কিন্তু আমি বেশি দিয়ে থাকি। সাথে আমি জলে ভিজিয়ে রাখা সর্ষেগুলো বেটে নেব, একদম মিহি করে বেটে নিতে হবে। দিকে খেয়াল রাখতে হবে একদম যেন দানা ভাব না থাকে। আর সর্ষে বাটা হয়ে গেছে, একদম মিহি করে বেটে নিয়েছি দেখুন। তো আমি প্লেটের সাইডে তুলে রেখে দিয়েছি। এরপর আমি কেটে ধুয়ে রাখা মাছের ওপরে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। যেহেতু খুবই ছোট ছিল তাই এখানে তিন পিস হয়েছে।
ফলি মাছে নুন হলুদ মেখে নিয়েছি সাইডে রেখে, একই সাথে আমি ছোটো মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে রেডি করে রেখেছি। এরপর ফ্রাই করার জন্য উনুনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে এলে সর্ষের তেল দিয়ে দেবো। আর তেল কিন্তু খুবই গরম করে নিতে হবে, গরম করে নিলে কিন্তু মাছগুলো খুব সুন্দর ভাজা হবে। উল্টে পাল্টে মাছগুলো ফ্রাই করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে তুলেও নিয়েছি। দেখুন এরকমভাবে ভাজতে হবে। সাথে আমি ছোট মাছগুলো ভেজে নিচ্ছি। তো প্রথমে আমি মৌরলা আর পুঁটি মাছগুলো দিয়ে ভেজে নেব। বন্ধুরা আমি উল্টে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে মাছগুলো খুব তাড়াতাড়ি কিন্তু ফ্রাই হয়ে যাচ্ছে। আমি এই প্লেটের সাইডেই তুলে নিয়েছি। একই সাথে চিংড়ি মাছগুলোও দিয়ে উল্টে পাল্টে আমি হালকা লালচে করে ফ্রাই করে নেব। তাড়াতাড়ি দেখুন উনুনে ফ্রাই হয়ে যাচ্ছে। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর কতটা লোভনীয় হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। ওই কড়ার মধ্যে আমি আরও সামান্য সর্ষের তেল দিয়ে কড়াই আমি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ফোড়নে গোটা জিরে আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। এই নুনটা দেওয়ার কারণে কিন্তু তেল গায়ে ছিটকে আসবে না, জল পড়লেই কিন্তু একদমই ছিটকবে না। তো বন্ধুরা আমি বাটা মশলাগুলো দিয়ে সামান্য জল দিয়ে প্লেটটা ধুয়ে দিয়ে দিয়েছি। যেহেতু আমি খুব সামান্য নুন দিয়েছিলাম তাই স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। গা থেকে তেল ছাড়তে শুরু করলে বেটে রাখা সর্ষে দিয়ে দেব আর এক মিনিটের মতো কষিয়ে নিতে হবে। সেমভাবে আমি প্লেট ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দর গ্রেভির কালার হয়েছে। তো এখানে এখন পরিমাণ মতো ঝোলের জলটাও দিয়ে দিচ্ছি। প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো ঝোল ফুটিয়ে নিয়েছি। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আবারও দু মিনিট মতো আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। আমাদের এই সর্ষে দিয়ে ফলি মাছের রেসিপিটি কেমন লাগলো মিষ্টি একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর আজ যেই সকল বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি দেখছেন তাদেরকে জানাই আরও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট পর্বে।